নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমার মেয়ে আমাকে কিভাবে যত্ন করছে, আর আমার কিন্তু সেকেন্ড প্রেগনেন্সি চলছে। তো তোমরা অনেকেই জানতে না আর অনেকেই জানতে, তো সেরকমভাবে আমার কোনো ব্লগ যায় মানে আসেনি এই চ্যানেলে, কারণ হচ্ছে যে সেরকমভাবে ব্লগ করা হয়নি। আর আমার মেয়ে কিন্তু নার্সিংহোমে ভর্তি ছিল, তো ওকে আমি যেদিন বাড়িতে নিয়ে এসেছি না সেদিনই মা কোনো রকম মানে কাউকে বলেনি, কিন্তু অনেক কিছু একা হাতে রান্না করেছিল, অনেক কিছু। তো এগুলো দিয়ে আমাকে বাড়িতে কোনো রকমের স্বাদ দিয়েছে।
শুকে শুকে এমনি ঢঙের ফেলানো এগুলা।
আর মানে এবার কিন্তু আমার ওই বাড়ির স্বাদ খাওয়া হয়নি।
গান্দা গান্দা নিয়ে নিয়ে খুঁজে খুঁজে ফেলাইতেছে, হাত দিয়ে তুলতেছে আর খাইতেছে। এই দেখো হাত দিয়ে তুলে দেখো কি তুলছে।
আমার মেয়েকে নিয়ে তিন দিনের দিন নার্সিংহোম থেকে বাড়িতে আসলাম। ও খুব অসুস্থ ছিল, তাই তাড়াহুড়ো করে কোনো রকমের স্বাদ কমপ্লিট হলো।
এরা এদিকে ক্যালটাচ্ছে, এদের কোনো এদের কোনো টেনশন নেই আমাকে নিয়ে।
পায়ে ছোট ছোট টিপেন গো।
হ্যাঁ, এই শোন না, তোদের কিছু বক্তব্য আছে?
বলকি
ওই কিছু বক্তব্য আছে বল।
না
বলকি পাদু খা।
কিছু বক্তব্য নাই?
কি বক্তব্য হবে?
ছি, তোরা কি ছোট লোক রে, এত বছর ধরে তোদের সাথে আসি বৃথা। বর টেনশনে দাঁড়িয়েও কাটেনি। আহা, বউয়ের প্রতি কত ভালোবাসা।
হ্যাঁ আমারও টেনশন হয়ে গেছে কেন জানি রে, আগেরবার টেনশন হয়নি আমার,
ও ব্যথা পাচ্ছে। ষাট। মাম্মা মাম্মা আমরা কালকে কোথায় যাব?
কালকে ভাইয়ানকে যাবো বল।
আমার সেই সকাল থেকে টেনশন। আপাতত পায়ের সুস্থ ভাবে হবে।
আমাদের হচ্ছে পায়ের সুস্থ থাকা দেখে, ওইটাই হচ্ছে আমাদের কথা।
হ্যাঁ পায়ের সুস্থ আর পায়ের বাচ্চাও সুস্থ, সুস্থ হইতে হবে।
বা যে আসবে সেও সুস্থ।
হ্যাঁ ওটা এখন মোস্ট ইম্পর্টেন্ট আমাদের।
এগুলো।
তো আমরা টেনশন থেকে একটু মুক্ত হওয়ার জন্য এরকম হাসি ঠাট্টা করছিলাম সবাই মিলে, কারণ আমার তোমরা যে ভিডিওটা দেখছো তার পরের দিনই আমার সিজার ছিল। তো আমি একটু মজা করার চেষ্টা করছিলাম, কিন্তু ভিতরে ভিতরে বিশ্বাস করো মানে খুব ভয় লাগছিল, যেহেতু আমার একটা মেয়ে আছে। এবার আমার টেনশনটা ভয়টা বলতে গেলে সব কিছুই একটু বেশি ছিল, কারণ হচ্ছে যে একটা ছোট বাচ্চাকে রেখে আর একটা বাচ্চার জন্য ওটিতে যাওয়ার অনুভূতিটা অনেকটাই অন্যরকম। তো আগে বুঝতাম না, মানে পরে বুঝেছি খুবই কষ্টকর। আর এদিকে আমার বর ও রেগে গেছে, ভিডিও করছিল জন্য ও আরও বারবার রেগে যাচ্ছিলো আর বলছিল ফোন আমি ভেঙে দেবো, ফোন ফেলে দেবো, তুমি বন্ধ করো, মোবাইলটা বন্ধ করো।
আর আমার কষ্ট হচ্ছে যে আমার মেয়েটাকে রেখে পাঁচ ছয় দিন আমার নার্সিংহোমে থাকতে হবে। ওকে জন্ম দেওয়ার পর কোনো দিনও আমার সঙ্গে এরকমটা হয়নি, এবার ফার্স্ট টাইম।
আমার মা টিপ টিপ কিনছে দুইটা, দুই রকম মানে দুই সাইজের টিপের পাতা, তো বড় বড় ছিল, ভাগ করছে। এই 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 দুইটা অর্ধেক আমার, আবার বাকি অর্ধেকগুলা তুমি কি দিয়ে কাটছো এটা?
কাটছে কি করে দেখো কেচি দিয়ে কাটে, কাটতে পারি না।
কেচি দিয়া? যাই হোক,
আমার লাগবে, ওর অল্প লাগবে, আমার
আমি এই যে এটা নিয়ে যাবো ভাবতেছি।
বাস হয়ে গেল।
এই যে এই সাইজটাই আমি পরি, এই যে এই সাইজটা।
ওই যে ছোটটা নিবি না?
নিবো, সব নিবো, নিবো না।
আগের দিন টেনশনের মধ্যেও আমরা কিভাবে হাসি খুশি ছিলাম সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এদিকে ব্যাগপত্র সব গোছানো গোছানো কমপ্লিট আমাদের। কাল এখান থেকে আমরা ভোর ভোরে রওনা দেব। আর বাড়ির সবাই টেনশন ছিল, কিন্তু আমাকে কেউ বুঝতে দিচ্ছিল না, কারণ আমি যদি টেনশন করি, কিন্তু আমার অনেকটাই টেনশন হচ্ছিলো। আর এদিকে আমি রেডি হয়ে বসে আছি, এখন আমরা বেরোবো। আর আমার স্নান ধান করে নিয়েছি, মানে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি, নয়তো আবার কবে স্নান করব কে জানে। আর এদিকে সব ব্যাগপত্রগুলো গাড়িতে তোলা হচ্ছে। আর এদিকে আমি একটু ঠাকুরটাকে প্রণাম করে নেব, লাইটটা জ্বালিয়ে নিলাম। তো যা হবে ঠাকুরের কৃপাতে সব ভালোই হবে। সবাই একটাই মানে আমরা একটাই প্রে করেছি ঠাকুরের কাছে, আমি আর আমার বাচ্চা যেন সুস্থভাবে বাড়িতে আসতে পারি। তো চলো আমার এই দ্বিতীয় বেবির জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে সিজার প্লাস হচ্ছে যে লাইকেশন, দুটোই একসঙ্গে হয়েছে আমার। তো অনেকটাই ছোট আমার মেয়ে। আমরা এরকম দুটো কেবিন নিয়েছি, মানে একটা কেবিন কিন্তু দুটো বেড নিয়েছি, যেহেতু মা ছিল আমার সঙ্গে। আর আমার প্রচণ্ড ব্যথা, আজকেই উঠে বসলাম আর ভিডিওটা করলাম। আর আজকে হচ্ছে ছয় ষষ্ঠী, কাল আমরা বাড়িতে এসেছি, কাল পাঁচ দিনের দিন আমরা বাড়িতে এসেছি, তারপরের দিনই ছয় ষষ্ঠী। তো চলো পুরো ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই বলো। খুব একটা জোরে কথা বলতে এখনও পারি না, তো যাই হোক একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।